বাংলাদেশে সেভেন্টি পার্সেন্ট ফেসবুক অ্যাকাউন্টের ফেসবুক পেজের মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে। ওই সিরিয়ালে আপনার পেজ, আপনার ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু পড়তে পারে। হঠাৎ দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের মনিটাইজেশন বন্ধ হয়ে গিয়েছে। এটা কি ফেসবুকের কোনো বাগের কারণে, নাকি ত্রুটির কারণে, নাকি সার্ভার আপডেটের কারণে? এখন পর্যন্ত কেউ আপডেট দিতে পারতেছে না। আমি দেখেন ফেসবুক টিমের সাথে রানিং চ্যাটে আছি, মানে অলরেডি চ্যাটিং করতেছি এই বিষয় নিয়ে। আমি অবশ্যই বিস্তারিত আপডেট দিব আপনাদেরকে। তবে এখন মানে ইতিমধ্যে যাদের ফেসবুক অ্যাকাউন্টের অথবা পেজের মনিটাইজেশন বন্ধ হয়ে গিয়েছে, ধরুন আনঅরিজিনাল কন্টেন্ট আসলো অথবা ভিডিও টেক ডাউন দিয়ে দিল, মানে আপনার একটা ভিডিও রিমুভ করে মনিটাইজেশনটা নিয়ে গেল, আপিল করার যদি সুযোগ থাকে আপনি আপিল করে দিবেন। তবে সবচাইতে বেস্ট হচ্ছে মানে ফেসবুক কিন্তু কিছুদিন আগে, ওই যে দেখেন অলরেডি কিন্তু আমার সাথে যুক্ত হয়েছে, ওনার নাম হচ্ছে লিউ। তো যাই হোক, আমি মানে এই বিষয় নিয়েই কথা বলতেছি ফেসবুক মেটা টিমের সাথে। আমি আরও আপডেট দিব, বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ, সবাই সমাধান পাবেন। মানে মন নষ্ট করার কোনো কারণ নেই। অনেক সময় কিন্তু ফেসবুকে এগুলো অটোমেটিক হয়ে থাকে, মানে কোনো ত্রুটির কারণে অথবা তাদের কোনো সার্ভার আপডেট করার কারণে। গত কিছুদিন আগে কিন্তু তারা আপডেট দিয়েছিল যে যারা আপনারা আপনারা স্পাম কন্টেন্ট নিয়ে কাজ করেন, যারা হচ্ছে আপনার আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাদেরকে কিন্তু মানে সাজা দিবে, মানে তাদের কন্টেন্ট রিমুভ হয়ে যাবে, তাদের পেজ থেকে, তাদের মানে ফেসবুক অ্যাকাউন্ট থেকে মনিটাইজেশন চলে যাবে। ওইগুলা কিন্তু হয়তো আপডেটের কারণে এই প্রবলেমটা হচ্ছে। তবে যদি আপিল করার সুযোগ থাকে আপনারা আপিল করে দিবেন। আর সবচেয়ে বেস্ট হচ্ছে প্রত্যেকের অ্যাকাউন্টে, প্রত্যেকের পেজে মানে কন্টিনিউ লাইভ করবেন, একটা লং লাইভ করবেন, ধরেন এক দেড় ঘন্টার একটা লাইভ করবেন যদি মনিটাইজেশন চলে যায় এই মুহূর্তে। আরেকটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা অন্যের কন্টেন্ট আপলোড দিয়ে থাকেন, অন্যের পিকচার আপলোড দিয়ে থাকেন, এর আগে এই ভিডিও, এর আগে এই ছবি অন্য কোনো পেজে, অন্য কোনো অ্যাকাউন্টে ব্যবহার করা হয়েছিল, সেই ছবিগুলো দেখে দেখে ডিলিট করে দেন, সেই ভিডিওগুলো দেখে দেখে ডিলিট করে দেন। তারপরে আপনি কন্টিনিউ লাইভ করেন, লং টাইম লাইভ করবেন, এক দেড় ঘন্টা লাইভ করবেন। তারপর যদি আপিল করার সুযোগ দেয় আপনারা আপিল করবেন। তারপরেও কিন্তু আমি বিস্তারিত ভিডিও দিব, একদম সম্পূর্ণ এ টু জেড, আপনারা কিভাবে সমাধান পাবেন, কিভাবে মানে আপনার পেজ সুরক্ষিত থাকবে, মানে যেই সেভেন্টি পার্সেন্ট অ্যাকাউন্টের পেজের মনিটাইজেশন চলে গেছে ওই সিরিয়ালে যে আপনার না পড়তে হয়। যেমন আমার কিন্তু পাঁচটা পেজ, ইনশাল্লাহ সবগুলো পেজ একদম ফ্রেশ, এখন পর্যন্ত আমার কোনো পেজে সমস্যা হয় নাই, কারণ আমি রিয়েল কাজ করি, রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা হয়তো অনেকেই আমাকে চেনেন। তো যাই হোক, আমি ফেসবুক টিমের সাথে অলরেডি চ্যাটিংয়ে আছি, এই বিষয়টা নিয়ে আমি আজকে অথবা আগামীকালকে ভিডিও দিব, আপনারা সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন, এটা কি তাদের কোনো ত্রুটির কারণে, নাকি সার্ভার আপডেটের কারণে, নাকি তারা ওই সাজাগুলো দিচ্ছে। যারা আপনারা আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন অথবা হচ্ছে স্পাম কন্টেন্ট নিয়ে কাজ করেন, এই বিষয়গুলো সম্পূর্ণ বিস্তারিত আমি আরেকটা নেক্সট ভিডিও দিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই সমস্যা যদি আপনার হয়ে থাকে মন খারাপ করার দরকার নাই, ইনশাল্লাহ সমাধান পাবেন। কোনো না কোনো উপায় আছে, কোনো না কোনো উপায় ফেসবুক নিজেই কিন্তু দিবে আপডেটের মাধ্যমে, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সময়ের জন্য ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপডেটের জন্য অপেক্ষা করেন, আমি নেক্সট ভিডিওতে সব কিছু বলবো। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।